আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। গাড়ি চোর ধরার উপায়। অনেকের গাড়ি চুরি হয়ে যায়, রাস্তা থেকে, বাড়ি থেকে, বিভিন্ন জায়গা থেকে চুরি হয়ে যায়। আমরা থানাতে বিভিন্ন ধরনের মামলা করি, কিন্তু এরপরে আমরা আমাদের শখের গাড়ি আমরা খুঁজে পাই না, অথবা যে গাড়ি দিয়ে আমার জীবন চলে, আমার পরিবার চলে, আমার সংসার চলে, সেই গাড়িটা যখন চুরি হয়ে যায় তখন হতাশ আর হতাশ, তখন আর কোনো কিছুই কাজ করে না, মনের ভিতরে কোনো কিছু ভালো লাগে আর সব কিছু অনীহা লাগে। তো আসুন আমরা কোন আমলের মাধ্যমে আমরা চোরকে ধরতে পারবো, শনাক্ত করতে পারবো এবং চোর আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত মাল ফেরত দিয়ে দিবে, সেই আমল সম্পর্কে আপনাদেরকে কিছু বলি। তো প্রথমত হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে একখানা আয়াত আছে। এই আয়াতে কারিমাকে অনেকেই খতমে উনুস বলে, আবার অনেকেই জালালি খতম বলে। এই খতমে উনুস বা জালালি খতম যদি কোনো ব্যক্তি 1,15,000 মতান্তর 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তির আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে। ওই লোকটা যতক্ষণ পর্যন্ত আপনার মাল না দিবে ততক্ষণ পর্যন্ত তার শাস্তি শুরু হয়ে যাবে, তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে এবং এমন অবস্থা হয়ে যাবে সে যতক্ষণ পর্যন্ত ফেরত না দেবে ততক্ষণ পর্যন্ত তার উপর আল্লাহর আসমানি গজব নাজিল হতে থাকবে। এজন্য আসুন আমরা এই আমলটি কীভাবে করব সেটা জেনে নিই। প্রথমত ওযু করবেন, শরীর পবিত্র রাখবেন, একটা পবিত্র স্থানের মধ্যে বসবেন। বসার পরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পড়া শুরু করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পরপর আপনি পড়বেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে যখন এই আমলটি যখন আপনি করবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মধ্যে কুওয়াতা হাফিজতা দান করবেন। এবং নামাজি লোক যদি হন তাহলে এটা পড়লে ভালো হয়। ফ্যামিলিতে লোক যাদেরকে নিয়ে পড়বেন নামাজি লোক হতে হবে। আর যদি মনে করেন যে হুজুর নামাজি লোক নেই, আমরা কীভাবে পড়ব, তাহলে আমাদেরকে বললে আমরা ইনশাআল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে পড়ে দিতে সক্ষম হব। যারা যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। ইনশাআল্লাহ আপনার মাল আপনি 3 দিন থেকে 1 সপ্তাহের ভিতরে আপনার মাল আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সেই প্রত্যাশা এবং কামনা করছি। যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, আর যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।